এটা আমাদের ব্যবসার, দেখেন কত সুন্দর করে সাজাইছে, কাজ করছে, দেখেন অনেক সুন্দর ডিজাইন, দেখেন অনেক কিছু আছে, দেখেন, দেখেন অনেক কিছু আছে, অনেক কিছু আছে। দেখেন এই টিভিটা দেখেন অনেক বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন দেখছেন। মবরুক মবরুক। ওয়াল্লাহ হবে তো কয়েস হাদা মিয়া মিয়া শাকেল। দেখেন প্রত্যেকটার মধ্যে দেখেন পানি, খেজুর সব কিছু দেওয়া আছে। এই দেখেন, দেখেন বন্ধুরা, এই যে এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করছে। এই দেখেন, এই দেখেন, দেখছেন একটা ডিজাইন, এটা হচ্ছে পেন্টিং। অনেক সুন্দর সব কিছু আছে এটার মধ্যে। দেখেন এই যে ফুল, ফর্সার ডিজাইন কি দেখছেন? শাকেল মিয়া মিয়া ওয়াল্লাহ। দেখেন অনেক সুন্দর, এটা মনোরম করে করছে। দেখেন আবার অনেক সাজা রাখছে, অনেক কিছু দেখছেন, অনেক কিছু সাজা রাখছে। এটি আগুন ধরিয়ে দেওয়া গাওয়ার ফিঞ্জাল। আমাদের ব্যবসাটা কেমন লাগে? ভালো লাগলে কমেন্ট করেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিন। অনেক সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। লা, হাদা তালাতা, তালাতা হাদা, হাদা আতি ফেসবুক মিয়া বাদের। মাশাআল্লাহ, অনেক সুন্দর, মনোরম। অনেক ভালো লাগছে আমার তে। আপনার তে কেমন লাগছে একটা কমেন্ট করে জানান। ভালো থাকেন। আজকের মতো এখানেই। আর কি বলবো, ভিডিও একটা লাইক দিন, কমেন্ট করে সুন্দর করে। ধন্যবাদ সবাইকে।